আগুনের তন্দুরের মধ্যে জীবনের ঝুঁকি নিয়ে ঝাঁপ দিয়ে পৃথিবীর সবচেয়ে প্রাচীন এই রুটি বানাচ্ছেন উজবেকিস্তানের ঐতিহ্যবাহী শহর সমরখন্ডের এই বেকারির কর্মকর্তারা। এই লিজেন্ডারি সমরখন্ড ব্রেডের ইতিহাস ঐতিহ্য ঘাঁটতে গিয়ে জানতে পারি, ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসারও অন্তত 2000 বছর আগ থেকে ঠিক হুবহু এই প্রক্রিয়াতেই রুটিটা বানানো হতো। মানে বেকারির কর্মচারীরা এখনো রুটি বানানোর খামিরগুলোকে হাতে নিয়ে তার মধ্যখানে সেই 2000 বছর পুরনো কাঠের তৈরি মানপা দিয়ে খুব চমৎকারভাবে রুটিটাকে ঐতিহ্যবাহী শেপ দিচ্ছেন এবং মধ্যখানে কাঠের একটা স্টাম্প দিয়ে প্রাচীন সেই কারুকার্য এঁকে দিচ্ছেন এবং খুবই চমৎকারভাবে হাতের তিনটি আঙ্গুলের মাথায় কিছুটা পানি লাগিয়ে কালো তিল বসিয়ে দিচ্ছেন। অন্য হাতের বাকি চারটি আঙ্গুলেও একই প্রক্রিয়ায় বাকি চারটি কারুকার্যের উপরে তিলগুলো বসিয়ে দিচ্ছেন। আধুনিক যুগে ব্রেড বানানোর কোনো মেশিন ব্যবহার না করলেও এই বেকারির প্রত্যেকটি দক্ষ কর্মচারী পবিত্র কোরআনের একটি আয়াত যেখানে বলা হয়েছে ওজনে কম দিও না, সেটাকে অনুসরণ করে রুটির জন্য প্রস্তুত প্রত্যেকটি আটার খামিরকে নির্দিষ্ট ওজন দিয়ে থাকেন। এই বেকারির ভেতর মাত্র আধা ঘন্টা সময় পার করলেই আপনার মনে হবে আপনি 4000 বছর পুরনো কোনো জায়গায় চলে গিয়েছেন। কেননা যে তন্দুরের মধ্যে এই রুটিগুলো বানানো হয় সেটাও 4000 বছর পুরনো টেকনোলজিতে আগুন জ্বালিয়ে উত্তপ্ত করা হয়। এবং যারা রুটিগুলো নিয়ে আগুনের তন্দুরের ভিতর ঝাঁপ দিয়ে প্রত্যেকটি স্থানে এক একটি করে রুটি বসিয়ে দিচ্ছেন, এদেরকে আমার বেকারির কর্মচারী মনে হয়নি, মনে হয়েছে প্রাচীন কোনো যোদ্ধা যারা তলোয়ার নিয়ে প্রস্তুত আছেন শত্রুপক্ষের সৈন্যবাহিনীকে মোকাবেলা করার জন্য। এদের শারীরিক সক্ষমতা, মানসিক শক্তি অত্যন্ত প্রবল, আর তাই তো ক্লান্তি কখনো এদের মুখের হাসি কেড়ে নিতে পারে না। অকপটে সবাইকে বলে, এই রুটি বানানোর মাধ্যমে আমরা আমাদের জীবনের মানে খুঁজে পাই। আমার কাছে সবচেয়ে অবাক লেগেছে রুটির মণ্ড তৈরি করার জন্য এই যে মেকানিক্যাল মিক্সারগুলো, এখানে 62 কিলোগ্রাম আটার সাথে পানি, লবণ এবং ইস্ট ব্যতীত কোনো সিক্রেট মাসালা বা কিছুই তারা দেয়নি। কিন্তু তারপরেও যখন পূর্ণাঙ্গ রুটিটা তান্দুর থেকে বের করা হয়, এর সুঘ্রাণ চারপাশে ছড়িয়ে পড়ে এবং বর্তমান পৃথিবীর বিভিন্ন দেশ থেকে উজবেকিস্তানের সমরখণ্ডে লক্ষ লক্ষ পর্যটক ছুটে আসেন এখানকার ইসলামিক ইতিহাস ঐতিহ্য দেখার পাশাপাশি এই পৃথিবীর সবচেয়ে প্রাচীন রুটি তথা লিজেন্ডারি সমরখন্ড ব্রেড খাওয়ার জন্য। এই ঐতিহ্যবাহী সমরখন্ড রুটির ব্যাপারে উজবেক মানুষদের আবেগ এতটাই বেশি যে সে দেশের ভেতরে অন্য যে কোনো খাবার অপচয় করলে আপনাকে কেউ কিছু বলবে না, কিন্তু আপনি ঐতিহ্যবাহী সমরখন্ড রুটির একটি টুকরো যদি মাটিতে ফেলে দেন তাহলে কিন্তু রাষ্ট্রীয় আইন অনুযায়ী আপনাকে শাস্তির সম্মুখীন হতে হবে। তারা বিশ্বাস করে এই রুটির যে আকৃতি তার ভিতরে তাদের দেশের ঐতিহ্য এবং ঐক্য তারা ধারণ করে রেখেছে। এর জন্য যে কোনো অনুষ্ঠানে গোল আকৃতির একটি রুটিকে মধ্যখান দিয়ে ফাটিয়ে কয়েকটি টুকরো করে প্রত্যেকে এক একটি টুকরো হাতে নিয়ে তারা নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ থাকার শপথ করে, কেননা তারা এই রুটির আকৃতিটাকে ঐক্যের সর্বশ্রেষ্ঠ নিদর্শন হিসাবে মনে করে।